আজকে শুক্রবার, তো বিকালবেলা একটু অবসর পেলাম, তো ভাবলাম যে ঘসরু আম্মুকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী নদী আছে একটা বিশাল বড় যমুনেশ্বরী নদী, সেই নদীতে বেড়াইতে যাব, নদীর রূপ সৌন্দর্য উপভোগ করব। তো যেই কথা সেই কাজ, প্রায় সাড়ে চারটার দিকে ও আর আমি সহ বাইর হলাম। এই যে নদীর ধারে চলে এসেছি। নদীটি অত্যন্ত শান্ত এবং পানি অনেক কমে গেছে। শীতকাল যেহেতু, শীতকালে নদীতে পানি খুব কম থাকে। ওই যে দূরে দেখতেছেন কিছু নৌকা দেখতেছি, এখনও নৌকা চালাচ্ছে। আর এখানে ঘাটে যারা দায়িত্বে ছিল তারা একটা বাঁশের সাঁকো নির্মাণ করেছে। নদীর পানি কমে কমে যাওয়ার কারণে বড় নৌকা ব্যবহারে অসুবিধা, এজন্য সাঁকো একটা তৈরি করা হয়েছে। তো একটু পরে এই বাঁশের সাঁকোতেও উঠবো। তো চলুন বাঁশের সাঁকোটাতে উঠি, ছোটোবেলার ফেল নেই। এই যে বাঁশ।